আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ফেসবুক প্রোফাইল বা পেজের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে আমিরুল ইসলাম মমিন। আজ আমরা দেখব এমএস ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ কাজ, পিকচার ইনসার্ট। পিকচার ইনসার্ট সম্বলিত আমরা সকল কাজগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব। এখন আমরা যদি এখানে পিকচার আনতে চাই, ধরেন আমরা এখানে পিকচার আনবো, তাহলে এখানে আমরা কার্সারটা রাখার পরে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর পিকচার সিলেক্ট করব। আমাদের লোকাল ডিস্কে যে পিকচারটি আছে সেটাই নিচ্ছি। আমরা এই পেঙ্গুইনটি নিলাম, ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে এটি চলে এসেছে। এটি চলে আসার পরে একটি সমস্যা হলো, আমরা এটাকে যে কোনো জায়গায় ড্রাগ করতে পারি না। সেজন্য আমরা এটা কী করবো, টেক্সট র্যাপিংয়ে যাওয়ার পরে ইন ফ্রন্ট অফ টেক্সট দেবো। ইন ফ্রন্ট অফ টেক্সট দেওয়ার পরে দেখেন আপনারা ছবিটি এখন ছোটো বড় করবো। ছোটো বড় করার পরে আমরা যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারছি। এই বিষয়টি আমরা কীভাবে করবো আবার বলছি, ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর পিকচার সিলেক্ট করব। পিকচার সিলেক্ট করার পরে আমরা যে কাঙ্ক্ষিত লোকাল ব্রাউজার থেকে আমরা ছবিটি আনতে চাই সেখান থেকে আমি ছবি নিয়ে আসবো। আমার এখানে এই ডেস্কটপে ছবি নেই, সেজন্য আমি লোকাল পিসি থেকে ছবিটা নিয়ে নিলাম, ইনসার্ট করে ফেললাম। ইনসার্ট করার পরবর্তীতে আমরা পিকচার সিলেক্ট করার পরে আমরা যদি পিকচার সিলেক্ট না করি সেক্ষেত্রে আমাদের একটা অপশন চালু হবে না। আমরা টেবিল, পিকচার বা যে কোনো কাজ করার ক্ষেত্রে আমরা যখন কাজ করবো তখন একটি অপশন চালু হবে, সেটি হলো ফরম্যাট, আর একটি ডিজাইন। টেবিলের ক্ষেত্রে ডিজাইন, আর একটি অপশন চালু হয় সেটি হলো লেআউট। তো আমরা এটা সিলেক্ট করার পরে ফরম্যাটে যাওয়ার পরে আমরা এটাকে টেক্সট টেবিংয়ে দেওয়ার পরে আমরা এটাকে দিয়ে দেবো ইন ফ্রন্ট অফ টেক্সট। তো ইন ফ্রন্ট অফ টেক্সট দেওয়ার পরে যেটা সুবিধা হবে সেটা হলো আমরা এটাকে যে কোনো জায়গায় সরিয়ে নিয়ে নিতে পারবো। আমরা এখন ছবিটাকে নিয়ে আসলাম এখানে মিডলে, আমরা আরেকটু ছোটো করি। ছোটো করার পরবর্তীতে আমরা ছবিটা এখানে নিয়ে আসলাম। তাহলে আমাদের হচ্ছে কি যে আমরা ছবিটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারছি। এখন আবার আমাদের অনেক সময় পত্রিকায় থাকে যে ছবির এটা যদি দেই, দেখেন টাইট, এটা দেওয়ার পরে আমরা যদি ছবিটা এখানে নেই, দেখেন সে তার নিজের অনুযায়ী জায়গা দখল করে নিয়ে নিচ্ছে। এখন আমরা যদি স্কোয়ার দিই, সেম একইভাবে স্কোয়ারটি এরকম হয়ে যাবে। তার পরবর্তীতে আমাদের থ্রো যদি দিই, থ্রোটাও সেম একই। তো টাইটের ক্ষেত্রে আমাদের যে কাজটা হবে, আমাদের যদি একটা পিএনজি আকৃতির কোনো একটা ছবি থাকতো, যে শুধু মানুষের ছবি, 2016 যে আপডেট ভার্সনগুলো আছে সেখানে একটু রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন আছে। রিমুভ ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করার পরে ছবির ব্যাকগ্রাউন্ড ওঠানোর পরে আপনারা যদি টাইট এটাতে ক্লিক করেন তাহলে পত্রিকায় যেরকম ছবির মতো থাকে সেরকম হয়ে যায়। তাছাড়া আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। রিমুভ বিজি, রিমুভ বিজি অনলাইনে একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। পিকচার পেঙ্গুইন, একটু সময় নেবে, একটু অপেক্ষা করুন।
এখন আমি এটাকে ডাউনলোড দিয়ে দেবো। ডাউনলোড দিয়ে এটাকে ডেস্কটপে রাখবো। এখন আবার এমএস ওয়ার্ডে যাবো। এমএস ওয়ার্ডে যাওয়ার পর আমরা এটা ডিলিট দিয়ে দেবো। এটা ডিলিট দেওয়ার পরে আমাদের যে কাঙ্ক্ষিত ছবিটি আমরা পিএনজি করে নিয়ে আসছিলাম সেটা আমরা নিয়ে আসবো। এটাকে নিয়ে আসার পর আমরা দিয়ে দেবো ইন ফ্রন্ট অফ টেক্সট। এখন যদি আমরা এটা টাইট দিয়ে দিই, দেখেন আমি যেটা বলছিলাম, ছবিটাকে ছোটো করে নিই, আমার সেম এই ছবির আকারে চলে যাবে। আপনারা এটার কাজগুলো বুঝতে পারছেন। আর বিহাইন্ড the text হলো, ধরেন আপনারা ছবিটি, আমি ছবিটি যদি আরও বড় করি, বড় করার পরে আমার যদি ছবির নিচে লেখা থাকতে হয় সেক্ষেত্রে আমরা দিয়ে দেবো বিহাইন্ড the text. আর যদি আমাদের নর্মালি ছবি নিয়ে যে কোনো জায়গায় রাখতে চাই বা ড্র্যাগ করতে চাই সেক্ষেত্রে আমরা দিয়ে দেবো টেক্সট ভেঙে যাওয়ার পরে ইন ফ্রন্ট অফ টেক্সট। এভাবে আমরা ছবির কাজগুলো করতে পারি। এখন ছবির নিচে যদি আমরা কখনো ক্যাপশন দিতে চাই, আমরা ছবি নিলাম, ছবি নেওয়ার পরে এটা দিলাম, এটা দেওয়ার পরে আমরা text typing in front of text, আমি ছবিটাকে আরও ছোট করব। আমরা রেফারেন্সে যাব। রেফারেন্সে যাওয়ার পরে আমরা যে insert cut caption figure 1, normally এখানে ফিগার থাকে, আপনি এখানে আপনি আপনার টেবিল দিতে পারেন, বা অন্য কিছু দিতে পারেন, ইকুয়েশন দিতে পারেন, বা অ্যাড ক্যাপশন যদি আরও অন্য কোনো আদার্স ক্যাপশন যদি আপনার লেখার প্রয়োজন পড়ে। আমি সেটা দিয়ে নিলাম পেঙ্গুইন। আমরা এখানে পিকচার দিয়ে দিলাম, পিকচার নিউ লেভেল নিয়ে আসলাম। নিউ লেভেলের মাধ্যমে আমরা নতুন অপশন নিয়ে আসতে পারি, আমরা পিকচার দেবো। পিকচার দেওয়ার পরে আমরা এখানে পেঙ্গুইন লিখলাম। তো এভাবে কাজ করলে।